বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কন্টেন্ট পারপাস যেই সমস্ত গান আমার করতে ইচ্ছা করে না, মানে আমি থাউজেন্ড পার্সেন্ট শিওর সেগুলোতে কপিরাইট দেবেই। আর তার মধ্যে যদি হয় রবীন্দ্রসঙ্গীত, ও মাই গড, <laughs> কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই, দেবেই দেবে। তো কোন গানটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চেয়েছিলাম সেটা আমি আমার গানের চ্যানেলে ভিডিও করে দিয়েছি, চেকিং চলছে, এটা ভিডিওটা করে নিয়ে ওটা আমি ছেড়ে দেবো। আর যদি দেখি ব্লকড, মানে ভিজিবিলিটি ব্লকড, তাহলে আমার পাবলিক করেও কোনো লাভ নেই, কারণ যদি ভিজিবিলিটি ব্লকড থাকে তাহলে কেউ দেখতে পাবে না, শুধুমাত্র আমি ছাড়া, ঠিক আছে? তো এই প্রচণ্ড পরিমাণে সমস্যা হয় গো, জানো তো। তো চলো ভিডিওটা শুরু করি। এই ভিডিওটা একটু আর্জেন্ট টাইপ, এক মিনিট। একটা মুভি দেখছিলাম যার জন্য আমি বড্ড ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মানে চোখ ঠিকরে মানে চশমারও টপ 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 করে চোখের জল পড়ছিল। এমনিও বান্দি ভীষণ ইমোশনাল আমি, তার জন্য মানে এই টাইপের মুভি দেখলে পরে আমার খুব কষ্ট হয়, ঠিক আছে? চলো ব্যাক টু the point. তার আগে বলি যে খুব ভালো রিভিউ পাচ্ছি আমার মুভি ইনসাইড বাংলা চ্যানেলের দি তাজ স্টোরি, যে আমি মুভিটা আমি এক্সপ্লেন করেছি সেখানটা আমি খুব ভালো, ওটাকে কি বলে তোমার বলো না, তোমাদের রিয়াকশান পাচ্ছি, ভালো রিয়াকশান পাচ্ছি। আর এই যে আগের মুভিটা যে এক্সপ্লেন করেছি সেখানটায় যে একটা প্রবলেম হচ্ছিল যে আমি গড়গড় গড়গড় করে বলছিলাম, সেই আপত্তিটা আমি কাউকে আর মানে আপত্তি মানে কি, মানে একটা সাজেশান, সেই সাজেশানটা মনে হয় আমি উতরে গেছি, ঠিক আছে? তো যাই হোক, বেশ ভালো লাগছে দেখে, চেষ্টা করে যাই, দেখা যাক, ফল তো আপনা আপ পেয়েই যাব, তাই না বলো? তো চলো এবার এই কি বিষয়ে আমি ভিডিওটা আর্জেন্ট বানাচ্ছি, কারণ যদি আমি সকালবেলা একটা ভিডিও দিই তাহলে গিয়ে বিকালবেলা আরেকটা ভিডিও দেওয়ার চান্স থাকে, আর সেখানটা বিকেলবেলা একটা ভিডিও দিয়েছি তারপরে আবার আরেকটা ভিডিও করছি, তার মানে এটা আমার কাছে আর্জেন্ট ভিডিও। আর শোনো, দেখো তোমাদের হয়তো ভালো লাগতে পারে ভিডিওটার বিষয়বস্তু। পরিবর্তন সবাই করতে পারে না, সবাই আনতে পারে না, না নিজের মধ্যে আনতে পারে সবাই, না চারপাশ। কারণ নিজের মধ্যে যদি আমরা পরিবর্তন ফিল না করি, নিজের মধ্যে যদি পরিবর্তন আনতে না পারি, চারপাশ পরিবর্তন করা অসম্ভব। নিজের মধ্যে পরিবর্তন আনলে পরে ইউ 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 সামনের চারপাশটা পুরো পরিবর্তন হয়ে যাবে, হতে বাধ্য। আর সেই মানে উদাহরণটাই আমি পেয়েছি গত আজ থেকে চার দিন আগে। চার দিন আগে জাস্ট দিদি একটা লাইভ করেছিল, যেখানটায় আমাকে নিয়ে অনেক কিছু বলেছে, ঠিক আছে? এমনিতে ভিডিওতে বলে সেই সেই সংক্রান্ত আমার কোনো কথা না, লাইভে কিছু কথা বলেছে, সেই বিষয় নিয়ে আমার মতামত রয়েছে। তো প্রথমে বলি, ঘোড়া ডাকবে না বলেছে, জাস্ট দিদি বলেছে ঘোড়া ডাকবে না, বহিন ডাকবো, কিন্তু ওর দর্শকরা বলছে তুমি বোন ডেকো না, তুমি সু ডাকো। তো বলছে ঠিক আছে, আচ্ছা চলো ঠিক আছে সু ডাকবো। একজন দেখলাম মানে লাইভ চলাকালীন একজন কমেন্ট করেছে আমি ঘোড়াই ডাকবো, একজন কমেন্ট করেছে আমি ঘোড়াই ডাকবো। ওই সময় জাজ দিদি বলেছে তুমি ঘোড়া ডাকো আমি সু ডাকবো।
এটার নাম হচ্ছে ভেতরে পরিবর্তন। আমি কিন্তু জাস্ট দিদিকে কটাক্ষ করে বলতে হোক, যদি ভালো ভালোবেসে কিছু বলতে হোক, বা যুক্তি দিয়ে কিছু বলতে, যুক্তি তো অলওয়েজ থাকবেই, তার মধ্যে কি থাকবে, ইমোশনস, কখনো রাগ থাকবে, কখনো ভালোবাসা থাকবে, হ্যাঁ, তো এই ধরনের বিষয়টা বলছি আর কি। তো পরিবর্তন আমি নিয়ে এসেছি। জাস্ট দিদি ডেকে আমি কিন্তু তার কোনো খারাপ জিনিসগুলোকে প্রশ্রয় দিচ্ছি না, এটা হচ্ছে পরিবর্তন। ভেতর থেকে ফিক্স করে নিয়েছি, যাকে নিয়ে কথা বলবো সে আমাকে নিয়ে চরম খারাপ কথা বলুক, তার জন্য আমার মুখ থেকে আর কোনো খারাপ শব্দ আমি বের করব না। হ্যাঁ, ফিল করছি পরিবর্তন নিজের ভেতরে আনতে পেরেছি, আর সেই পরিবর্তনের ছোঁয়া সামনের মানুষটা বা সামনের মানুষগুলোর মধ্যে পড়েছে, সেই পরিবর্তনটা ফিল করতে পেরেছি। তো এটা একটা বিগ অ্যাচিভমেন্ট, ঠিক আছে, আমার নিজের জন্য এটা বিগ অ্যাচিভমেন্ট। যে জাস্ট দিদি বলছে যে না, ও আমাকে জাস্ট দিদি জাস্ট দিদি বলছে, সেখানটায় আমি একটু সম্মান তো দিতেই পারি। এটা হচ্ছে ভেতরের মধ্যে না একটা অনুশোচনা যে আমার সামনের মানুষটা আমাকে যাই বলছে না কেন, ভিডিও পারপাস যাই বলছে না, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে না, প্লাস আমাকে সম্মান দিচ্ছে। দিদি ডাকছি, অবশ্যই সম্মান দিয়েই ডাকছি, তাহলে তাকে আমি ফিরে যে খারাপ বলবো তাতে করে কি বলতো, মানে আমার নিজের মধ্যে কেমন একটা বোধ জন্মাবে। এই জায়গাটা কিন্তু জাস্ট দিদি আমাকে সম্মান দিচ্ছে না, জাস্ট দিদি বলছে তো যে একটু সম্মান দিতেই পারি না, এটা সম্মান না, এটা সম্মান নয়, এটা হচ্ছে আমার, আমি ভালো দিচ্ছি, সে আমাকে খারাপ দিতে পারছে না, তার মানবিকতা। এটা হচ্ছে জাস্ট দিদির মানবিকতা। শোনো, তোমার মানবিকতা বোধ তোমাকে আটকেছে যে সুতপা তো আমাকে জাস্ট দিদি বলছে, আমাকে তো কোনো খারাপ নাম দিচ্ছে না, ডাকছে না, বা আমাকে কোনো খারাপ কথা বলছে না, হুম, তার জন্য আমার বলাটা সাজছে না। তো এটা সম্মান নয়, তুমি আমাকে সম্মান দিচ্ছ না, তোমার মানবিকতা কোথাও না কোথাও কাজ করেছে। সেটা কেন কাজ করেছে? আমি আমার মধ্যে যে পরিবর্তনটা এনেছি সেটা স্টিল ধরে রেখেছি, ধরে রাখার জন্য আজকে তোমার মুখ থেকে আমার জন্য সু অর বহিন what ever, কিন্তু এই যে একটা পশুর নাম দেওয়া, যদিও বা আমার তাতে কোনো আপত্তি নেই, যে যা ডেকে পারে সেটা তার কালচার, ঠিক আছে, একসময় আমিও ডেকেছি, আমরা সবাই সবাইকে ডেকেছি। তো সেই জায়গা থেকে জাস্ট দিদি তুমি যে বলেছো যে না আমি আজকের থেকে ঘোড়া ডাকবো না, অবভিয়াসলি খুশি হয়েছি, এখানটায় প্রকাশ না করার মতন কিচ্ছু নেই। এই গেল একটা বিষয়। এইবার বলি, প্রথমে তোমার দিকটা বলে নিই, তারপরে তুমি আমাকে নিয়ে যেগুলো বলেছো সেগুলো বলছি। তুমি তোমার লাইফ চলাকালীন তোমার মেয়েকে অনেক কিছু বলো, অনেক কিছু বলো, এবং তোমার স্বভাব সম্পর্কে ওয়াকিবহল তোমার মেয়ে কিন্তু সেইগুলোকে হাসির ছলে ইগনোর করে যায়, জাস্ট কখনো ইগনোর করে যায়, কখনো হাসি দিয়ে উল্টে রিপ্লাই দেয়, সে যেটা কিনা হাস্য কৌতুকের মতন ও নিয়ে চলে আসে। কিন্তু আমি দেখলাম সেই দিনের ভিডিওতে তুমি যখন বলেছো যে তুই আমার জীবনের কলঙ্ক, তখন কিন্তু মেয়েটা সহ্য করতে পারেনি।
তুমি এক একটা ওয়ার্ড যখন বলছো কাউকে নিয়ে, তখন তোমার সে তোমার সামনে মেয়ে থাকুক বা তোমার অচেনা একজন মানুষ থাকুক, তুমি যে সামনে একটা ওয়ার্ড যে ছুঁড়ে ফেল মারছো, সেই ওয়ার্ডটা যদি তোমাকে কেউ বলে তোমার কেমন লাগবে সেটা কিন্তু ভেবেচিন্তে বলো। মেয়েটা কিন্তু খুব সিরিয়াস হয়ে গিয়েছিল এবং ওর রাগ সেদিন কিন্তু দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি, যেটা কিনা যথেষ্ট বৈধ ছিল। ওরকমভাবে সোশ্যাল মিডিয়াতে তুমি লাইভ করছো, তুমি সব কিছুকে খেলনা মনে করেছো, খেলা। হ্যাঁ, তুমি নিজের মেয়েটাকে বলছো তুই আমার জীবনের কলঙ্ক, এটা তোমার মুখে সাজে? হুম, তুমি ইয়ার্কির ছলেও এই ধরনের ওয়ার্ড বের করতে পারো না। সেদিন ওর রাগের সঙ্গে আমি একদম সহমত ছিলাম, ঠিক বলেছে যে তোমার কোনো কথা গায়ে লাগাই না বলে এটা না যে তুমি আমাকে যা খুশি বলবে, একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, ঠিক আছে। আর হ্যাঁ, ওই ওই সমস্ত কথা বলে দুটো শাসন করে দুটো মেরেও তুমি আদর করতে পারো, কিন্তু ওই টাইপের ওয়ার্ড বলে তারপরে সরি বলার কোনো মানে হয় না। ইন ফিউচারে শুধু সোশ্যাল মিডিয়াতে না, অফ ক্যামেরাতেও, মানে সোশ্যাল মিডিয়াতে মানে on camera off camera, off ক্যামেরাতেও যে কোনো কারোর সঙ্গে কথা বলার সময় নিজের জিভকে লাগাম দেবে, সে যতই হোক তোমার জন্ম দেওয়া মেয়ে, বুঝতে পেরেছো? এটা তোমার দিকেই কিন্তু পরবর্তীতে ফিরে আসবে, বুঝে শুনে কাজ করো। হুম, এই গেল তোমার বিষয়। এবার আসি আমাকে বলেছ তুমি কনফিউজড, ওয়াই? কেন তুমি কনফিউজড? কারণ আমি, তুমি শুনেছো, তুমি শুনেছো যে মিনা যাতে তোমাকে নিয়ে তোমার উপরে কেস করে তার পেছনে আমি হাওয়া দিয়েছি, অর্থাৎ ভালোবাসায় ইন্ধন জুগিয়েছি। আমি সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরাতে বলেছি, হ্যাঁ তুমি যেটা বলেছো না দু হাজার চব্বিশ থেকে তোকে আর দেখা যাবে না, মানে কি সোশ্যাল মিডিয়াতে দেখা যাবে না, আমি এই কথা বলেছিলাম। এর পেছনের কারণটা কনফিউজ হওয়ার কোনো জায়গা নেই। এর পেছনের কারণ তুমি নিজের মুখে ব্যক্ত করে দিয়েছো যে তুমি একজনকে ভালোবাসতে গিয়ে অযথা আরেকজনকে এত কাটাছেড়া করেছো যেগুলো কিনা ভিডিওতে ছিলই না। আজকের ভিডিওতেও তুমি বলেছো, আজকের ভিডিওতেও তুমি বলেছো যে একজনকে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে আরেকজনকে এমনভাবে বলেছি যে যেগুলো ভিডিওতেই ছিল না। হ্যাঁ, মিনা অবশ্যই বড় মনের পরিচয় দিয়েছে যে কেসটা তুলে নিয়েছে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রেখো ইন ফিউচারে। তোমার, তুমি যে বুঝতে পেরেছো যে তুমি একজনকে ভালোবাসতে গিয়ে আরেকজনকে অতিরিক্ত বলে ফেলেছো, এখানেই তো তুমি তোমার উত্তর পেয়ে গেছো, তো এখানে তো কনফিউজড হওয়ার কোনো জায়গা নেই। তুমি যেইভাবে বলেছো তাতে করে কিন্তু মানে যে কেউ যে কেউ কিন্তু থানায় ছুটতো, সাইবার থানায় ছুটতো বা উকিলের কাছে যেত, যে কেউ যেত। তুমি যেইভাবে বলেছো, তুমি নিজে যেখানে স্বীকার করছো সেখানটায় কেন কনফিউজড হচ্ছ? তুমি, আমি চেয়েছিলাম শুধুমাত্র তুমি বোঝো, এছাড়া আর কিচ্ছু না। যে যেইভাবে বিনা কারণে আমাকে হ্যারাসড হতে হয়েছে, তোমার হেল্পের সাহায্যে, হেল্পের সাহায্যে দূর তারিকা, তোমার সাহায্যে যেইভাবে আমি হ্যারাসড হয়েছি বিনা কারণে, সেরকম আমিও চেয়েছিলাম তুমিও বোঝো যে বিনা কারণে হ্যারাস করা সেই একই, তারও থেকে তার থেকে আরও ঘোরতরভাবে তুমি এবং তোমরা আরও কিছু মানুষ, আরও কিছু ক্রিয়েটার, তোমরা ভিডিও করছিলে, তাহলে তোমরা কেন বাদ যাবে? এই কারণের জন্যই আমি বলছিলাম তোমার শাস্তি চাইছিলাম, যাতে করে তুমি বোঝো যে এইগুলো মানে এই যে হ্যারাসমেন্ট কীরকম লাগে, ফিজিক্যাল হ্যারাসমেন্ট, এই যে যাতায়াত করা, টাকা পয়সা খরচা করা, মেন্টাল পিস নষ্ট হওয়া, হুম মানসিক অশান্তিতে ভোগা, পারিবারিক অশান্তিতে ভোগা, এগুলো ঠিক কীরকম লাগে, এগুলো তুমি ফিল করো, ব্যক্তিগতভাবে ফিল করো। সেইটাই চেয়েছিলাম, সেটা তুমি ফিল করেছো। এই কারণেই যখন মিনা তোমার উপর থেকে কেস তুলে নিয়েছে আমি খুশিই হয়েছি, কারণ এগুলো কোনো সলিউশন নয়। ভেতর থেকে যতদিন না পর্যন্ত পরিবর্তন আনতে পারবে, এইসব কেস কামারির কোনো পেরেছিলে পরিবর্তন আনতে? মিনা যখন কেস করেছিল লাফিয়ে লাফিয়ে আরও ডবল ডবল বলেছো, আরও ডবল ডবল বলেছো, কারণ তুমিও জানতে কোথাও না কোথাও এইসব কেসে কিছু হবে না। কিন্তু এই যে তুমি এখন তোমার ভাইয়ের কাছে যদি তুমি বিট্রামির শিকার না হতে, তাহলে তুমি বুঝতে পারতে? বুঝতে পারতে না। ভুল তুমি একা করনি, ভুল আমরা সবাই করেছি, কিন্তু একটা সময় এসে আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ আমরা ভুল করেছিলাম, এখন আমরা শুধরে নিচ্ছি। ভিডিওটা করা এই কারণেই যে তোমার কনফিউজড হওয়ার কোনো জায়গাই নেই, কোনো কারণই নেই। তুমি সেই সময় অতিরিক্ত করেছিলে, অতিরিক্ত বলেছিলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার বিরুদ্ধে কে কি কেস করেছে না করেছে সেটা তো করার পরে না আমি জানতে পারছিলাম, করার পরে আমি জানতে পারছিলাম, এবং সেটা কে করেছিল সেটা ওই বগদাদা করেছিল, আমি তো তার মধ্যে ইনভলভ ছিলাম না। আমি শুধু শুনতাম আর বলতাম যে তোমার বিরুদ্ধে এরকম কেস কামারি হচ্ছে, আমি শুনতাম আর বলতাম ভিডিওতে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই আমার আর্জেন্ট ভিডিওটা ছোট্ট করে জানিয়ে দিয়ে গেলাম যে তুমি কনফিউজড হয়েছো, তোমার কনফিউজড হওয়ার কোনো জায়গা নেই। এই যে তুমি বলছো না যে হঠাৎ করে, না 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 না, তোমার এটা ভুল ধারণা যে হঠাৎ করে তোমার হয়ে বলছি, না, এরকম কোনো জায়গাই নেই। আমি যদি দেখি তোমার তুমি অযথা উল্টোপাল্টা যুক্তিহীন কথাবার্তা বলছো, আমি তোমাকে বলতে আসবো। আমি যদি দেখি তুমি তোমার যুক্তি সঠিক এবং সেই সঠিক কথাটা আমি আমার ভিডিওতে কোনো না কোনো অংশে ব্যবহার করব, ঠিক তেমন তোমার নাম নিয়েই বলবো যে জাস দিদি এই কথাটা ঠিক বলেছে, আমি তার সঙ্গে সহমত। এর জন্য তোমাকে মানে তোমার হয়ে কথা বলা, হঠাৎ করে পরিবর্তন, হ্যাঁ কখনো এইভাবে কখনো এইভাবে পাল্টি খাওয়া, এইরকমের কোনো জায়গাই নেই। এখন সেই সব জায়গা অতিক্রম করে এসছি। তুমি যত তাড়াতাড়ি বুঝতে পারবে তোমার কনফিউশন তত তাড়াতাড়ি দূর হয়ে যাবে। বুঝতে বোঝাতে পারলাম? আশা করছি বোঝাতে পেরেছি। তুমি যথেষ্ট বুদ্ধিমতী, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান বেশি না থাকলেও তোমার যথেষ্ট বুদ্ধি আছে, এই ওয়াইটির জগতে তোমার যথেষ্ট বুদ্ধি আছে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, আরও একবার বলি, এই যে ঘোড়া থেকে পরিবর্তিত হয়ে যখন যে সুর যে নামটা নিচ্ছ ওটাই যথেষ্ট। বুঝতে বোঝাতে পারলাম? <laughs> চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।